আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম J.S fashion থেকে কিছু জমজম সুইচ কালেকশন নিয়ে। কালেকশনগুলো খুলে দেখা দিব, সবাই দেখে নেবেন। প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করছি একটা পিঙ্ক হোয়াইট কালারের মধ্যে। দেখেন পুরাটা কিন্তু প্রিন্টেড, পুরাটা প্রিন্টেড। আর এগুলোর নাম কিন্তু জমজম সুইচ। অনেক জায়গায় পাবেন জমজম 750 টাকা, 650 টাকা, কিন্তু আমাদের মাল কোয়ালিটি কাপড় ভালো। আমরা প্রাইস দিছি মাত্র 850 টাকার। ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও থাকবে পুরো অল ওভার প্রিন্টেড মধ্যে। দেখেন ফুলগুলো লাগে যে আমার দিকে তাকিয়ে রইছে, ফুলগুলো লাগে যে আমার দিকে তাকিয়ে রইছে। জয়ী কালারটা থাকবে পুরো এক কালার 2.5 গজের, আর অন্য থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। ওড়না থাকবে নামাজি ওড়না, পাক্কা 5.5 হাত। দেখেন ওড়নাটা পুরো all over printed, all over printed. Shot নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পাবেন মাত্র 850 টাকা। যারা শোরুমে এসেও নিতে পারবেন তারাও পাবেন মাত্র হোলসেল প্রাইস 850 টাকা। যারা ঢাকার বাইরে নেবেন 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। হলো ব্লু কালারের মধ্যে দেখেন অল ওভার পুরো প্রিন্টেড। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা চন্ডি প্রিন্টের মধ্যে, এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট।
চন্ডী প্রিন্টের ভিতরে।
জামাটা থাকবে পুরো একবারে ফ্রি সাইজ। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। কিছু হিট ডিজাইনের সুইচ জমজম কালেকশন তো দেখিয়ে দিচ্ছি। দেখেন স্যালোটা থাকবে এক কালারের মধ্যে পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পাক্কা 5.5 হাত নামাজে ওড়না। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিছু হিট ডিজাইনের জমজম কালেকশন দেখতে পারবেন। প্রাইস মাত্র 850 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাক্কা 5.5 হাত নামাজি ওড়নার ভিতরে। ওড়নাটা দেখেন পুরো চন্ডি প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা। যে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন জমজম সুইচ কালেকশন। প্রাইস মাত্র 850 টাকা। এটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ব্লু কালার কম্বিনেশন, পুরো অল ওভার পুরো প্রিন্টেড থাকবে। ফুলগুলো দেখেন পুরো জীবিত ফুল। আর এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা থাকবে পুরো প্রিন্টেড,
হাতাটা থাকছে পুরো ফুল হাতা।
হাতাটা থাকছে পুরো ফুল হাতা। অন্য সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, সালোয়ারটা থাকবে 2.5 গজ, আর অন্যটা থাকবে 5.5 হাত, পুরো পাক্কা নামাজে ওড়না। দেখেন ওড়নাটা পুরো অল ওভার চন্ডি প্রিন্টেড করা, মাঝখানে জীবন্ত ফুল, পুরো লাগে যে জীবন্ত ফুল পুরা আমাদের মাঝে বেঁচে রয়েছে। দেখেন ওড়নাটা, স্ক্রিনশট নিয়ে আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাবেন মাত্র 850 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
পুরো অল ওভার কিন্তু টাইগার প্রিন্টেড করা। এটা থাকবে হলো ফ্রন্ট পার্ট ফ্রি সাইজ, আর এটা থাকবে হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন পুরো এক কালারের মধ্যে থাকবে, নিচে থাকবে ফুল হাতা, ফুল হাতার মধ্যে থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাবেন এরকম হিট হিট জমজম সুইচ জমজম কালেকশন নিয়ে। প্রাইস মাত্র 850 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে নেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পাবেন এরকম হিট ডিজাইনের জমজম সুইচ কালেকশন। তো মিষ্টি অফ হোয়াইট কালার এই জামাটা দেখে আমাদের ভিডিওটা শেষ করব। দেখেন এটা হইলো পুরো ফ্রন্ট পার্ট, আর এটা হইলো ব্যাক পার্ট। জামাটা থাকবে পুরো ফ্রি সাইজ, ওড়না থাকবে পুরা অল ওভার পাক্কা 5.5 হাত নামাজি ওড়না। দেখেন হাতাটা পুরো ফুল হাতা। অন্য অন্য পেজে দেখবেন ফিল্টার লাগে 650 টাকা 700 টাকা দিয়ে জমজম ব্যস্ত আছে। তো আমাদের কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি, রং কস কালার সব গ্যারান্টি দেয়া। মাল হাতে নেওয়ার পর টাকা দিবেন। স্যালোয়ারটা থাকবে পুরো এক কালার 2.5 গজের মধ্যে, আর ওড়নাটা থাকবে পাক্কা 5.5 হাত নামাজে ওড়নার মধ্যে। দেখেন পুরা প্রিন্টেড একটা লাগে যে পুরো জীবন্ত ফুল আমাদের মাঝে বেঁচে রয়েছে। দেখেন পুরো পাক্কা 5.5 হাত নামাজি ওড়নাদের মধ্যে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম J.S Fashion World, ফেসবুকের চ্যানেলের নাম J.S Fashion World. যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমাদের জমজম কিন্তু হাতে ধরে মাল হাতে রিসিভ করে তারপরে টাকা দিবেন। অন্যান্য পেজে দেখেন 700 টাকা 750 টাকা জমজম আছে, কিন্তু হাউল ফাউল মাল আমরা বেচি না, আমাদের পেজে বেচি না। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি 100% ভালো হবে, ভালো না হলে টাকা রিটার্ন। যারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন।